ফেসবুকের তিনটা নিয়ম মেনে যদি কাজ করেন তাহলে এই ফেসবুক প্ল্যাটফর্মে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। কথাটা মনে রাখবেন, আমি যেটা বলে যাচ্ছি এই কথাটাই কিন্তু হান্ড্রেড পারসেন্ট সত্য হবে। তার কারণ হলো ফেসবুকের যে নিয়ম আছে সেই নিয়মের ভিতরে থেকে আপনি কাজ করে যাবেন, তাহলে দেখবেন হান্ড্রেড পারসেন্ট সফল হবেন। তাছাড়া ভাই কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া এত সহজ না, কিন্তু আপনি যে যেই তিনটা জিনিস কাজ মেনে করবেন সেই মেনে কাজ করার মতন তা আপনার জানতে হবে ফেসবুক প্ল্যাটফর্মে কোন তিনটা জিনিস আপনার মেনে কাজ করতে হবে। এখন দেখা গেছে আপনি মানছেন না, বুঝছেন না বা বোঝার চেষ্টাও করছেন না, তাহলে আপনি কেমনে কাজ করবেন আর কিভাবে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন আর কিভাবে আপনি সফল হবেন? সফল হওয়ার জন্য তো যেই জিনিসটি আপনার দরকার সেই জিনিসটি কিন্তু আপনার হাতে নেই। তার কারণে আপনি কিভাবে দেখবেন আর কিভাবে শিখবেন? আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা যদি অরিজিনালি যদি ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করে সফল হতে চান তাহলে আমার কথাগুলি মনোযোগ দিয়ে শুনবেন এবং কি ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার এবং গঠনমূলক কমেন্ট করে পাশে থাকবেন। এখন আসা যাক মূল কথার ভিতরে। যেই তিনটা জিনিস আমি আপনাদেরকে বলছি, সর্বপ্রথম আপনি শুধু ভিডিও নিয়ে কাজ করলে কিন্তু ফেসবুক আপনাকে টাকা দিবে না, কন্টেন্ট মনিটাইজেশন দিবে না। আপনার পাশাপাশি দেখা গেছে শুধু ছবি হিস্টোরি নিয়ে থাকলেও আপনাকে কিন্তু ফেসবুক টাকাও দিবে না, কন্টেন্ট মনিটাইজেশন দিবে না। তাহলে বলবেন যে ভাই আমি কোনটা নিয়ে কাজ করব? হ্যাঁ, আমি বলে দিচ্ছি আপনাদেরকে, যেই জিনিসটা নিয়ে কাজ করবেন ঠিক ওই জিনিসটা নিয়েই আপনি ভালো কিছু করার চেষ্টা করবেন। সেই জিনিসটি হলো যে দেখা গেছে সর্বপ্রথম আমি ছোট থেকে বলছি, এক নম্বর হলে লেখার হিস্টোরি আপনার সেটা দিতে হবে। পাশাপাশি হইলে আপনার দেখা গেছে ছবি, এই দুইটা জিনিস কিন্তু আপনার দিতে হবে। দেখা গেছে দুইটা জিনিস কিন্তু আমি একটা ধরেছি, মানে তিনটা শব্দের কথা বলেছি যে তিনটা নিয়ম, মানে লেখার হিস্টোরি, ছবি, পাশাপাশি রিল ভিডিও। রিল ভিডিও আপনার দিতে হবে। অনেক বন্ধুদের আমি দেখি যে রিল ভিডিও দিয়ে থাকেন, মানে পাঁচ সেকেন্ড ছয় সেকেন্ডের ভিডিও দিয়ে থাকেন। আমি সেই সকল বন্ধুদের বলবো যে তোমরা পাঁচ সেকেন্ড ছয় সেকেন্ডের ভিডিও না দিয়ে তোমরা মিনিমাম পনেরো থেকে তিরিশ সেকেন্ডের ভিতরে ভিডিও দিবে, তাহলে তোমাদের ভিডিওতে অ্যাড শো করতে পারবে ফেসবুক। তোমাদের ফেসবুকে যদি দেখা গেছে ভিডিওতে যদি অ্যাড শো না করতে পারে তাহলে তোমাদের টাকাটা কোত্থেকে আসবে? টাকা অ্যাড টাকা ইনকাম করতে চাইলে অবশ্যই তোমার সেই ধরনের কিছু ভিডিও তৈরি করতে হবে পনেরো থেকে তিরিশ মিনিটের ভিতরে, তাহলে ফেসবুক তোমাদের ভিডিওতে অ্যাড শো করতে পারবে। এগুলো একটা মানে রিল ভিডিও তোমাদের করতে হবে। পাশাপাশি বড় ভিডিও, বড় ভিডিও সম্বন্ধে অনেকের ধারণা নেই যে বড় ভিডিও কোন কাজে সহযোগিতা করে, কোন কাজ করলে কি হবে। বড় ভিডিও আসলে স্বর্ণের হরিণ, এই স্বর্ণের হরিণটা যদি আপনি ধরে রাখতে পারেন তাহলেই কিন্তু দেখা গেছে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, আর কন্টেন্ট মনিটাইজেশন পেলেই আপনি দেখা গেছে টাকা ইনকাম করতে পারবেন। ভাই এই হলো আপনাদের হিসাব। আপনাদের হিসাবটা আবার আমি বলে দিচ্ছি, কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য বড় ভিডিও সপ্তাহে মিনিমাম দুইটি করে দিতে হবে। যদি প্রতিদিন একটি করে দিতে পারেন তাও চলবে। আর যদি মনে করেন যে না, আমি একটি করে দিব না, সপ্তাহে আপনার মিনিমাম দুইটি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য মিনিমাম দুইটি ভিডিও দিতে হবে। পাশাপাশি দেখা গেছে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছেন, তিন মাস কষ্ট করার পরে কন্টেন্ট মনিটাইজেশন যখন পেয়েছেন, তখন আপনি চিন্তা করবেন যে ভাই, এখন তো আমার বড় ভিডিও দেওয়ার প্রয়োজন নাই। আমি আপনাদেরকে বলছি, বড় ভিডিও দেওয়া বন্ধ করে দিলে আবার কন্টেন্ট মনিটাইজেশন মানে সেই স্বর্ণের হরিণটি আপনি হারিয়ে ফেলবেন। আমি আপনাদেরকে বলবো যে স্বর্ণের হরিণটি ধরে রাখার জন্য প্রতিনিয়ত আপনি বড় ভিডিও দিয়ে যাবেন। তাছাড়া কিন্তু দেখা গেছে আপনার যে কন্টেন্ট মনিটাইজেশনটি পেয়েছেন, পেয়েও কিন্তু অনেক সময় হারিয়ে ফেলবেন। হারিয়ে না যাওয়ার আগে সেই কন্টেন্ট মনিটাইজেশনটি ধরে রাখুন, তাহলে দেখবেন, আমি আপনাদেরকে বলে দিলাম, তিন মাসের ভিতরে আপনি সাকসেসফুল হবেন, টাকা ইনকাম করতে পারবেন। টাকা ছাড়া এই পৃথিবীতে কোনো দাম নেই। যদি টাকা ইনকাম করেন তাহলে দেখবেন আপনার মূল্যায়ন আছে সব জায়গায়, আপনার প্রত্যেকটা বন্ধুরা আপনাকে মূল্যায়ন করবে। টাকা নাই, আপনাকে মূল্যায়ন করবে না। তাই আমি বলছি, ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করে সফল হয়ে যাও।